হঠাৎ রক্তচাপ বা প্রেশার কমে গেলে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কারণ এটি মাথা ঘোরা, দুর্বলতা, অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি করতে পারে। নিচে কিছু কার্যকর সমাধান দেওয়া হলো। তাৎক্ষণিক করণীয়: লবণ বা নোনতা কিছু খাওয়া। লবণ রক্তচাপ দ্রুত বাড়াতে সহায়তা করে। কিছুটা নুন ও চিনি মিশিয়ে পান করতে পারেন, অথবা বিস্কিট, চিপস বা নোনতা পানি খাওয়া যেতে পারে। চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া। রক্তচাপ খুব কমে গেলে গ্লুকোজ পান করা বা মিষ্টি কিছু খাওয়া, যা তাৎক্ষণিকভাবে কাজ করে। পানি পান করুন। প্রেশার কমে গেলে শরীরে পানির ঘাটতি হতে পারে, তাই পর্যাপ্ত পানি পান করুন। প্রয়োজনে ইলেকট্রোলাইটযুক্ত পানি ব্যবহার করুন। শুয়ে বিশ্রাম নিন। পিঠের উপর শুয়ে পা উঁচু করে রাখুন। পায়ের নিচে বালিশ দিন। এটি রক্ত সঞ্চালন স্বাভাবিক করতে সহায়তা করে। কফি বা চা পান করা। এক কাপ চা বা কফি রক্তচাপ দ্রুত বাড়াতে সাহায্য করতে পারে, কারণ এতে ক্যাফেইন থাকে। দ্রুত শক্তি বাড়াতে শুকনো ফল খান। খেজুর, কিশমিশ, বাদাম দ্রুত শক্তি যোগায়, যা প্রেশার বাড়াতে সাহায্য করে। এগুলো সঙ্গেই রাখুন এবং প্রয়োজন হলে খান। ইলেকট্রোলাইট সাপ্লিমেন্ট নিন। শরীরের পানির ভারসাম্য দ্রুত পুনরুদ্ধার করতে ইলেকট্রোলাইট সমৃদ্ধ ড্রিঙ্ক পান করুন। আদা ও মধু মিশ্রণ। 1 চা চামচ আদার রসের সঙ্গে মধু মিশিয়ে খান। এটি রক্ত সঞ্চালন স্বাভাবিক করে। হালকা নড়াচড়া করুন। যদি অনেকক্ষণ বসে থাকেন, ধীরে ধীরে উঠে পায়ের পেশি প্রসারিত করুন। এটি রক্ত প্রবাহ উন্নত করবে। ঠান্ডা বা গরম পানিতে পা ভিজিয়ে রাখুন। গরম বা ঠান্ডা পানিতে 10 থেকে 15 মিনিট পা ডুবিয়ে রাখলে রক্ত সঞ্চালন উন্নত হতে পারে। যা করবেন না: তাড়াহুড়ো করে উঠে দাঁড়াবেন না। শারীরিক পরিশ্রম এবং ভারী কাজ এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ বা মিষ্টি একবারে খেয়ে ফেলবেন না। বাড়িতে ব্যবহারের উপাদান: তুলসী পাতা। 5 থেকে 6টি তুলসী পাতা চিবিয়ে খান। এতে ভিটামিন সি, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। জিরা পানি। 1 চামচ জিরা পানিতে ফুটিয়ে খেলে রক্তচাপ স্বাভাবিক হতে পারে। লেবু পানি। লেবুতে থাকা ভিটামিন সি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। বিটের রস পান করুন। বিট রক্তে অক্সিজেন সরবরাহ উন্নত করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে।
দুধ ও হলুদ পানি পান করুন। গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে পান করলে রক্ত সঞ্চালন ভালো হয়। আয়রন সমৃদ্ধ খাবার খান, যেমন পালং শাক, কলা, ডালিম, আপেল, যা আয়রনের অভাবে রক্তচাপ কমে যেতে পারে। তুলসী ও মধুর মিশ্রণ। তুলসী পাতা এবং মধু মিশিয়ে খেলে রক্তচাপ দ্রুত স্বাভাবিক হয়। প্রতিরোধমূলক ব্যবস্থা। নিয়মিত খাবারে পর্যাপ্ত লবণ এবং জলীয় খাবার, স্যুপ, দই, ফলের রস রাখুন। দৈনিক পর্যাপ্ত পানি পান করুন। শারীরিক ব্যায়াম করুন, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। রক্তচাপ কম হলে সময় মতো চিকিৎসকের পরামর্শ নিন। Pressur Low হওয়ার কারণ অনুসন্ধান করুন। হঠাৎ প্রেসার কমে যাওয়ার পেছনে কিছু সাধারণ কারণ থাকতে পারে। এগুলো শনাক্ত করতে সচেতন হন। ডিহাইড্রেশন। পর্যাপ্ত পানি পান না করলে রক্তচাপ কমে যায়, বিশেষ করে গরমের সময় বেশি পানি পান করুন। খাদ্যাভ্যাসে পুষ্টির অভাব। ভিটামিন, আয়রন এবং ফলেটের অভাবে রক্তের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হতে পারে। ক্লান্তি। অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা রক্তচাপ কমিয়ে দিতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। যদি আপনি উচ্চ রক্তচাপ বা অন্য কোনো ওষুধ সেবন করেন, সেগুলো Pressur Low হওয়ার কারণ হতে পারে। ডাক্তারের পরামর্শ নিন। যদি রক্তচাপ খুব কমে যায় এবং ঘন ঘন এমন ঘটনা ঘটে, মাথা ঘোরা, বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট অনুভব করেন, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনা ঘটলে, এটি সাময়িক সমস্যা হলেও বারবার হলে এটি অবহেলা করা উচিত নয়। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।